রাজীবের ডাক দেন তো। ও মাই গড, পদ্মার বিশাল আকৃতির বোয়াল এসেছে, একটা আল আস্তা মানুষের সমান। মাছটি এখনই পাইকারি নিলামে তোলা হবে। আর মাছ কেনার জন্য ব্যাপারীরা ভিড় করা শুরু করেছেন এই আড়তটিতে। ও মাই গড, একটু সাইড দেখি একটু। চোদ্দশো টাকা কেজি উঠছে। দর্শক, আসলেই খুব স্লোতে নিলাম ধরা হয়েছে এবং পনেরোশত টাকা কেজি দাম উঠেছে, পনেরোশো টাকা। আর দর্শক, পনেরোশত টাকা কেজি দরে পদ্মার বিশাল আকৃতির বোয়াল মাছটি বেচা কেনা করা হয়েছে। দানবীয় বোয়াল মাছ পাইকারি নিলাম থেকে ক্রয় করে এনেছেন কেজি দরে, যা দেখতে পেয়েছেন আপনারা। আর এরকম বড় বড় মাছগুলোই যেন মা মৎস্য আড়তে আসলেই পাওয়া যায়। আপনি যে কোনো মাছ চান ঘাটে এসে ক্রয় করে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। পদ্মার বোয়াল, পাঙ্গাস, আইন।
এক তিন হাজার দুই তিন হাজার এক তিন হাজার কত বত্রিশশো বত্রিশ বত্রিশশো বত্রিশ এক বত্রিশ দুই বত্রিশশো বত্রিশ বত্রিশশো বত্রিশ এক বত্রিশ দুই বত্রিশশো ও পাইকার গাজুলি যায় বত্রিশশো বত্রিশ বত্রিশশো বত্রিশ বত্রিশশো বত্রিশ বত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ চৌত্রিশশো চৌত্রিশ কত চৌত্রিশশো চৌত্রিশ চৌত্রিশশো সময় কম চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো এক পঁয়ত্রিশ দুই পঁয়ত্রিশশো টাকা দেন। আর টাকা নিলাম।
তেত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো চার হাজার পাঁচশো চার হাজার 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 পাঁচশো টাকা পাঁচশো চার হাজার চার হাজার চার হাজার চার চার হাজার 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 ওই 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 বাইকের চার হাজার চার হাজার দাম না চার হাজার কোরবানি গরুটা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার পাই দেবো না। দেরি করো দেরি করো দেরি করেন।
সাত হাজার আয় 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 হাজার গেল হাজার আয় সাত হাজার সাত হাজার
ছয় হাজার পাঁচশো সাত হাজার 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 এক সাত হাজার দুই সাত হাজার সাত হাজার তিন।
সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন পদ্মার তরতাজা একটি বিশাল আকৃতির আইড় মাছ সাত হাজার টাকায় বেচা কিনা করা হয়েছে। পাইকারি নিলাম থেকে মাছটি ক্রয় করে আনা হলো। কতটুকু ওজন হয়েছে? পাঁচ কেজি। কতটুকু? উঁচা কর, এমনি উঁচা কর। এটা কোনো কাম করলি পারলি না। পাঁচ কেজি একশো।
আয় তেরোশো, আয় তেরো চোদ্দ, চোদ্দশো, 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 দাম কষ্ট লাগে চোদ্দশো, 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 কাম দিলি কে? চোদ্দশো, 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 চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, ওই পাইকার চোদ্দশো, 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 সপ্তাহ চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, আদে আদে চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, এই লালচুয়া চোদ্দশো, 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 চলো না, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, এই লালচুয়া পাইকার এই দিলে গলি গলি করে চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, এভাবে ধরে কে চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ।
ডাক দিবি না।
দুশো টাকা কমে কিনছে।
কত? নগদ টাকা দিবেন, নগদ টাকা, বাকি কিন্তু না, নগদ নগদ টাকা, নগদ টাকা দিবেন। কত? আট হাজার, আট হাজার পাঁচশো, পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার, দশ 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 হাজার, পাঁচশো, পাঁচশো, দশ হাজার, পাঁচশো, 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 পাঁচশো টাকা ভাই।
সুপ্রিয় দর্শক, পদ্মার বিশাল আকৃতির বোয়াল মাছ দশ হাজার পাঁচশত টাকায় পাইকারি আড়ত থেকে বিক্রি করা হয়েছে।
ভাই পোনার বাইকার, এই সলিড পোনার বাইকার, এই সাগর পোনার বাইকার।
সাগর গেল, সাগর। সাগর।